আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়।
রিল্যাক্স।
কেমন লাগলো সবাই একটু বললেন আমাদেরকে, আমরা অনেক চেষ্টা করছি। আর আমাদের এই যে কমান্ডার আছে, আমি সবসময় কমান্ডার বলি, আচ্ছা ঠিক আছে দেখা দিবে।
আমরা একটু এখন পলাশের কাছে কিছু শুনি।
রিল্যাক্স। কি বুঝছেন তো ব্যাটারি করলে পোলাপাইন কি জিনিস? এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই আশি মিনিট আমাদের সাথে কাজটা দেখছেন। আমরা অনেক কাজ কষ্ট করে কাজটা করছি এবং বড় বড় মতো ধন্যবাদ আমাদের অমি ভাইকে। যত চাউরামি যত বান্দরামি সবকিছু কিন্তু এগুলো সৃষ্টি কিন্তু অমি ভাইয়ের। সো অনেক অনেক ধন্যবাদ এই প্রজেক্টের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে, এবং আশা করি এবার ঈদের আপনাদের আনন্দকে ডাবল করে দিবে হচ্ছে আমাদের এই ফিমেল ফোর।
আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়।
রিল্যাক্স।
কেমন লাগলো সবাই একটু বললেন আমাদেরকে, আমরা অনেক চেষ্টা করছি। আর আমাদের এই যে কমান্ডার আছে, আমি সবসময় কমান্ডার বলি, আচ্ছা ঠিক আছে দেখা দিবে।
আমরা একটু এখন পলাশের কাছে কিছু শুনি।
রিল্যাক্স। কি বুঝছেন তো ব্যাটারি করলে পোলাপাইন কি জিনিস? এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই আশি মিনিট আমাদের সাথে কাজটা দেখছেন। আমরা অনেক কাজ কষ্ট করে কাজটা করছি এবং বড় বড় মতো ধন্যবাদ আমাদের অমি ভাইকে। যত চাউরামি যত বান্দরামি সবকিছু কিন্তু এগুলো সৃষ্টি কিন্তু অমি ভাইয়ের। সো অনেক অনেক ধন্যবাদ এই প্রজেক্টের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে, এবং আশা করি এবার ঈদের আপনাদের আনন্দকে ডাবল করে দিবে হচ্ছে আমাদের এই ফিমেল ফোর।
ধন্যবাদ সবাইকে। আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়। প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ধন্যবাদ। নীলা, নীলা সামনে আসো, নীলা, নীলা, নীলা সামনে মাঝখানে।
আমরা নীলা, নীলা চলে আসো, নীলাপু আসো। ডিস্টিং ডিস্টিং।